ট্রাইব্যুনালে বিচার হচ্ছে, এটা একটা প্রক্রিয়াগত ব্যাপার, নির্দিষ্ট সময়ের মধ্যে অনুসন্ধান, এতদিনের মধ্যে শুনানি কিংবা যুক্তিতর্ক, এরপর রায়। কিন্তু এটা তো এর বাইরেও বিচারের বিষয় আছে, যে বিচারগুলো হচ্ছে, যে হত্যা মামলাগুলো হচ্ছে, এর বাইরে গুমের মামলা আছে, দুর্নীতির মামলা আছে, ব্যাংক লুট, অর্থ পাচারের মামলা আছে, সেগুলো কি এগোচ্ছে? দুদক তো এখনো কার্যকর হয়নি, নতুন কমিশন আসবে শোনা যাচ্ছে, হয়তো সহসায় আসবে, কিন্তু আর্থিক খাতে যে দুর্নীতি কিংবা অর্থ পাচার, ব্যাংক দখল এবং অনেক প্রকল্পে অনেক পুকুর চুরি হয়েছে, অতিরঞ্জিত অর্থ ব্যয় হয়েছে, এগুলো কিন্তু সুনির্দিষ্ট দুর্নীতির মামলা হওয়ার যোগ্য। বিভিন্ন দেশের কোম্পানির সাথে যে প্রকল্প হয়েছে, চুক্তি হয়েছে এবং মেট্রো রেল সহ মেগা প্রকল্পে যে অতিরিক্ত ডাবল, 2 গুণ 3 গুণ, যা শত শত হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে, এগুলো তো আর্থিক দুর্নীতি। এর সাথে তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদ সদস্য কিংবা সংশ্লিষ্ট মন্ত্রীরা, কর্মকর্তারা, আমলারা, ব্যবসায়ীরা জড়িত। এগুলো তো আগে ফয়সালা কিংবা একটা প্রক্রিয়ার মধ্যে ফেলা উচিত, দুদকের মাধ্যমে কিংবা প্রথাগত বিচার পদ্ধতির মাধ্যমে। আর ট্রাইব্যুনালের মামলাগুলো ঠিকই বলেছেন উনি, এটা একটা প্রক্রিয়ার ব্যাপার, কারণ আপনি মামলাটা স্বচ্ছ এবং একটা সুন্দর আইনি ব্যবস্থার মধ্যে হচ্ছে, জোরে সোরে না হচ্ছে, চাপ না থাকে, এটা হচ্ছে। আর আওয়ামী লীগের রাজনীতির ব্যাপার হচ্ছে যে একটা জিনিস, যে আওয়ামী লীগ যে কাজগুলো 15 বছরে করেছে, আওয়ামী লীগ ক্ষমতায় থেকে এবং সরকারের বিভিন্ন ব্যক্তিরা, প্রধানমন্ত্রী সহ ব্যক্তিরা যা করেছে, এটার যে হত্যা মামলাগুলো হয়েছে, হত্যা মামলা, সুনির্দিষ্ট হত্যা মামলা, উস্কানিদাতা কিংবা তাদেরকে দায়ী করা হয়েছে, এগুলো অনুসন্ধান করে অগ্রসর হতে হবে, কারণ জাস্টিফাই করতে হবে। জুলাই অভ্যুত্থানে যতগুলো হত্যা মামলা হয়েছে, অসংখ্য হত্যা, 1500 থেকে 2000, আপনি যদি 20টা 25টা মামলা যদি সুনির্দিষ্টভাবে সলিড ইনফরমেশন অনুসন্ধানের মাধ্যমে এগুলো কাঠামোগত এবং এই যে একটা দাঁড় করানো যায়, যেটা আইসিটির প্রসিকিউশন করার চেষ্টা করছে, এখানে আমরা সে অপেক্ষায় আছি। আর নির্বাচন করবে কি করবে না, এটা একটা বড় সিদ্ধান্ত। কোনো দলকে নিষিদ্ধ করার যে প্রক্রিয়া গত কয়েক বছরে আমরা দেখেছি, সেটা কি ঠিক হয়েছে? একটা দল নিষিদ্ধ আপনি করলেন, করার পরে সেই দলকে আবার চলে আসলো পট পরিবর্তনের পরে। সুতরাং আমার মনে হয় সবচেয়ে বড় বিচারক হচ্ছে জনগণ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তার কাজ, তার কর্মকাণ্ড, তার ভূমিকার রায় দিবে জনগণের সিদ্ধান্তের উপর। আর প্রকৃত অপরাধগুলো সুনির্দিষ্টভাবে ফ্রেমিং করে এটা বিচার করতে হবে। এই বিচার করলে যারা অপরাধ করেছে শাসনামলে থেকে, মন্ত্রী এমপি হয়ে বিভিন্ন পদে থেকে, তারা নিশ্চিহ্ন হয়ে যাবে রাজনীতি থেকে, কিংবা তারা একটা শিক্ষা পাবে। এটাই তো প্রত্যাশা, যাতে ভবিষ্যতে এ ধরনের কাজগুলো না হয়। আর বর্তমান অন্তর্বর্তী সরকার এ ধরনের একটি সিদ্ধান্ত নেয়ার মতো উপযুক্ত কিনা সেটা ভাবা দরকার, কিংবা সেই বলিষ্ঠ সেই ক্ষমতা আছে কিনা। কারণ এটা নির্বাচিত সরকারের একটা কাজ হতে পারে, কিন্তু অন্তর্বর্তী সরকার সংস্কার করবে, কতিপয় ক্ষেত্রে ভালো ভালো কাজগুলো দৃষ্টান্ত স্থাপন করে যাবে, পরিবর্তনের উদ্যোগগুলো নেবে, একটা নির্বাচন দেবে। নির্বাচনের প্রস্তুতির সময় একদিন আগে গতকাল নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, সংবাদপত্রগুলো লিখেছে নির্বাচনের প্রক্রিয়া শুরু কিংবা নির্বাচনের ঢোল কিংবা একটা প্রসেস শুরু হয়েছে। হয়তো এক বছর লাগবে, দেড় বছর লাগবে, এবং সংস্কারমূলক কাজগুলো, নির্বাচনী সংস্কারগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রশাসনিক অন্যান্য ডিপার্টমেন্টাল বিচার বিভাগ কিংবা প্রশাসন, পুলিশ প্রশাসন, গণমাধ্যম, এই সংস্কারগুলো অনেক বড় বড় কাজ এবং এগুলো সংস্কার হচ্ছে এমন একটা বিষয় যে এই পরিবর্তনগুলো আসলে আমাদের গুণগত মান উন্নয়ন হবে, সেটা আমরা প্রত্যাশা করছি। সেক্ষেত্রে মনোনিবেশ এবং অনিয়ম দুর্নীতিগুলোর যে রাস্তা রাজনৈতিক সরকার গত 15 বছরে করে গেছে এবং যেটা দেশের অর্থনীতি, সামাজিক স্থিতিশীলতা যেটা প্রায় ধ্বংস হয়ে গেছে, সেই পুনরুদ্ধারের কাজগুলো আমাদের করা জরুরি।
জি, আমি ডাক্তার জাহেদুর রহমান, আপনি বলছিলেন।